Facebook theke instagram আইডি কীভাবে ডিলিট করবেন। তো ফ্রেন্ডস, আপনাদেরও ফেসবুকের সাথে যদি ইনস্টাগ্রাম আইডি কানেক্ট হয়ে আছে এবং সেই ইনস্টাগ্রাম আইডিটিকে আপনারা ফেসবুক থেকে ডিলিট করতে চান, ফেসবুক থেকে সরিয়ে ফেলতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই ফেসবুক থেকে ইনস্টাগ্রাম আইডিকে ডিলিট করতে পারবেন, মানে সরিয়ে ফেলতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। আপনারা ফেসবুক লাইট অথবা মেন যে ফেসবুক আছে যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, ওকে, কারণ দুটোতেই একই ইন্টারফেস, একই সেটিংস। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর উপর দিকে থ্রি লাইনে আপনাদের ক্লিক করতে হবে। এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে সেটিং অপশন পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে উপরে আপনারা মেটা অ্যাকাউন্ট সেন্টার অপশন পাবেন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা একটি অপশন পাবেন অ্যাকাউন্টস, তো আপনাদের এই অ্যাকাউন্টসে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট শো হবে। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে রিমুভ করার জন্য ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাইডে যে রিমুভ অপশনটি আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। রিমুভ অপশনটিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কয়েকটা অপশন পাবেন। উপরে থাকবে রিমুভ অ্যাকাউন্ট, তো আপনাদের এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর ইয়েস ফিনিশ রিমুভিং অপশন পাবেন নিচে, এখানে ক্লিক করবেন। এরপরেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডিলিট হয়ে যাবে। আর এখানে শো হবে you remove, আপনাদের ইনস্টাগ্রামের যে ইউজার নেমটা সেই ইউজার নেমটা শো হবে। ওকে, জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন সেই ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু আর থাকবে না। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি শো হচ্ছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে আপনারা খুব সহজেই ফেসবুক থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন।